নমস্কার। কেপি কনস্টেবল, লেডি কনস্টেবল বা কলকাতা পুলিশ কনস্টেবল বা লেডি কনস্টেবলের পরীক্ষার অ্যাডমিট কার্ড অনলাইনে ওয়েবসাইটে রিলিজ হয়ে গেছে। এই অ্যাডমিট কার্ড সঠিক পদ্ধতিতে আপনি কিভাবে ডাউনলোড করবেন, সেই পদ্ধতি আপনাকে দেখিয়ে দেবো। কারণ এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের ব্যাপারে বিভিন্ন রকম স্টেপ রয়েছে বা বিভিন্ন রকম প্রসেস রয়েছে। তার মধ্যে হলো যে আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন, আপনার আধার কার্ড দিতে হবে, আধার লিঙ্কড মোবাইল নম্বরে ওটিপি আসবে এবং সেই সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে কাস্ট ক্যাটাগরি আপডেট করে নিতে হবে। যখন এই কিছুদিন আগে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পরীক্ষা হয়েছিল, অনেকে কিন্তু কাস্ট ক্যাটাগরি আপডেট যে করেছিল ভুল করেছে, তারা কিন্তু সমস্যায় পড়েছিল। তাই সঠিক পদ্ধতিতে কিভাবে এই কাজটি করবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। ওয়েবসাইটটি হলো prb.wb.gov.in এবং এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি ডিরেক্টলি এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে আপনি কলকাতা পুলিশ কনস্টেবলের যে পরীক্ষা হবে 21শে ডিসেম্বর 2025 রবিবার, সেই পরীক্ষার অ্যাডমিট এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। সেজন্য আপনাকে উপরে দেখবেন একটি অপশান রয়েছে রিক্রুটমেন্ট, আপনি রিক্রুটমেন্ট অপশানে ক্লিক করবেন। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, আপনি যখন অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন কিন্তু এখানে কাস্ট ক্যাটাগরি আপডেট করে নিতে হবে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং উপরে যে রিক্রুটমেন্ট অপশান রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে আপনি দেখতে পাবেন কোন কোন রিক্রুটমেন্ট বা নিয়োগ প্রক্রিয়া অনগোয়িং চলছে সেটা দেখতে পাবেন। উপরেই দেখতে পাবেন recruitment to the post of constable, lady constable in Kolkata Police 2024 এবং ডান দিকে দেখতে পাবেন ভিউ ডিটেলস একটি অপশান রয়েছে, আপনি ভিউ ডিটেলস অপশানে ক্লিক করবেন। ভিউ ডিটেলস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন এখানে অনেকগুলি অপশান দেখতে পাবেন। এক নম্বরে দেখতে পাবেন 6/12/2025, অর্থাৎ ডিসেম্বরের 6 তারিখে একটি নোটিশ বা একটি লিঙ্ক দেওয়া হয়েছে এবং ডান দিকে দেখতে পাবেন গেট ডিটেলস, গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন। গেট ডিটেলস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে দেখবেন দুটি অপশান এখানে দেখতে পাবেন। এর মধ্যে আপনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, সেজন্য আপনাকে দ্বিতীয় যে অপশান রয়েছে click here to download admit card for preli written test for the post of constable, lady constable in Kolkata Police 2024, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর প্রয়োজন। ধরুন আপনার কাছে অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর নেই, সেজন্য উপরের যেই অপশান রয়েছে click here to get your application serial number by entering the register mobile number and date of birth for the post of constable, lady constable in Kolkata Police 2024। যদি না আপনার কাছে সিরিয়াল নম্বর এই মুহূর্তে অ্যাভেলেবেল থাকে, আপনি উপরের যে অপশান রয়েছে এখানে ক্লিক করে আপনি কিন্তু আপনার অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর অনলাইনেই আপনি পেয়ে যাবেন এবং সে সম্বন্ধে ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন এবং আপনার সুবিধার্থে আমি আই বটনের লিঙ্ক দিয়ে দেবো। এবং নিচের যেই অপশান রয়েছে, আপনি যদি নিচের অপশানে ক্লিক করেন, নিচের অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি পেজ চলে এসেছে। এখান থেকেই কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমেই আপনি দেখতে পাবেন এন্টার অ্যাপ্লিকেশন নম্বর 8 ডিজিট। আপনি যখন আবেদন করেছিলেন সেই অ্যাপ্লিকেশন নম্বর এখানে দেবেন এবং ডান দিকে দেখবেন ডেট অফ বার্থ, অর্থাৎ আপনাকে জন্ম তারিখ দিতে হবে DDMMYY ফরম্যাটে। এখানে একটি ক্যালেন্ডার ওপেন হয়ে গেছে, এখান থেকে আপনার সঠিক যে জন্ম তারিখ সেটা আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলেন, সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখতে পাবেন আরেকটি অপশান রয়েছে সাবমিট অপশান, আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন সিরিয়াল নম্বর এবং জন্ম তারিখ আপনি কিন্তু সঠিক দেবেন, যদি ভুল দেন সেক্ষেত্রে কিন্তু ডাটা এখান থেকে ফ্রেশ হবে না, তাই ভুল তথ্য এখানে পরিবেশিত হবে বা নো রেকর্ড ফাউন্ড এইসব দেখাবে। কিন্তু আপনি সঠিক তথ্য দেওয়ার পর নিচে যখন সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার কাছে নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে। এই পেজে আপনি দেখতে পাবেন যে আপনার কাস্ট ক্যাটাগরি কী রয়েছে, আপনি যে ফর্ম ফিল আপ করেছেন সমস্ত তথ্য দেখতে পাবেন। Applicant details as per record, ওনাদের রেকর্ডে যেই ডিটেলস আপনার রয়েছে সেটা দেখতে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এখানে আপনি দেখতে পাবেন আপনার ক্যাটাগরি কী রয়েছে, আপনি কিন্তু ক্যাটাগরি এই মুহূর্তে চেঞ্জ করে নিতে পারবেন। এবং এখানে সেটাই লেখা রয়েছে, kindly note that now onwards all relevant communication for WBPRB will be publish this Aadhaar linked mobile number during the drive. এখানে যেই লেখাটি রয়েছে, আপনার আধারে যুক্ত একটি মোবাইল নম্বর দরকার। আধারে যে মোবাইল নম্বর যুক্ত রয়েছে সেটা কিন্তু এই রিক্রুটমেন্ট প্রসেসে আপনার মেন যে মোবাইল নাম্বার, মূল মোবাইল নম্বর হিসাবে বিবেচিত হবে। অর্থাৎ রিক্রুটমেন্টের যত নোটিশ বা নোটিফিকেশান সেটা কিন্তু আপনার মোবাইল নম্বরে SMS-এর মাধ্যমে আসবে, যেটা আধার লিঙ্কে মোবাইল নম্বর রয়েছে। বাম দিকে দেখতে পাবেন আধার নম্বর, এখানে আপনার 12 সংখ্যার আধার নাম্বার দিয়ে দেবেন এবং তারপর দেখতে পাবেন আধার লিঙ্কড মোবাইল নম্বর, আধারে যুক্ত মোবাইল নম্বর এখানে আপনি দেবেন এবং আধারের যে যুক্ত মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বর সঙ্গে রাখবেন, কারণ ওটিপির প্রয়োজন হবে এবং ওটিপি দিয়ে আপনাকে কিন্তু অথেন্টিকেশন করতে হবে। এবং নিচে একটি অপশান দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ option, do you want to change your caste category? আপনি কি আপনার কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে চান? সেজন্য দেখতে পাবেন যে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনেছেন, বিশেষ করে যারা ওবিসি রয়েছেন তাদের ওবিসি এ থেকে ওবিসি বি হয়েছে, কারো বা ওবিসি বি থেকে ওবিসি এ হয়েছে, কাস্ট ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে, বা অনেকে ভুলবশত ফর্ম ফিল আপ করেছিলেন, তারাও কিন্তু এই মুহূর্তে ঠিক করে নিতে পারবেন। উপরে যেই কাস্ট ক্যাটাগরি আপনি দেখতে পাচ্ছেন সেই কাস্ট ক্যাটাগরি যে আপনার বর্তমান ক্যাটাগরি হয় তাহলে কিচ্ছু করার দরকার নেই। আপনি নিচে যে লেখা রয়েছে do you want to change your caste category, এটা আপনি নো করে দেবেন। যাদের চেঞ্জ হবে তারা কি করবেন, এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন।
ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই নিচে দেখতে পাবেন সিলেক্ট your updated category. বর্তমানে যে আপনার আপডেটেড ক্যাটাগরি রয়েছে সেটা এখান থেকে আপনি কিন্তু সিলেক্ট করবেন এবং মনে রাখবেন যেই ক্যাটাগরি আপনার করবেন সেই ক্যাটাগরির যেন বৈধ সার্টিফিকেট থাকে, তা না হলে পরবর্তীকালে যখন রিক্রুটমেন্ট প্রসেস চলবে সেক্ষেত্রে আপনি যদি সার্টিফিকেট দেখাতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। যারা এখনও পর্যন্ত ওবিসি সার্টিফিকেটের রিভ্যালিডেশন করেননি অবশ্যই আপনারা রিভ্যালিডেশন করে নেবেন অনলাইনের মাধ্যমে, খুবই সহজ পদ্ধতি। সেই সম্বন্ধে ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে, আপনি দেখে এই কাজটি করতে পারেন। যদি এখানে কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করেন ইয়েস করে নিচে আপনি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করে নেবেন। যদি না আপনি কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে চান, যদি একই রাখেন উপরে যে ক্যাটাগরি রয়েছে তাহলে এখানে আপনি নো করে দেবেন। নো করে দিলেন এবং আপনার ক্ষেত্রে আপনি যেটা হবে সেটা আপনি এখানে ঠিক করে নেবেন। এবং আমার ক্ষেত্রে আমি আপনাকে দেখানোর জন্যে আমি এটা ইয়েস করে আপনাকে কিভাবে কাস্ট ক্যাটাগরি চেঞ্জ করতে হয় সেটা আপনাকে দেখিয়ে দিয়েছি। এখানে যদি আপনার উপরের কাস্ট ক্যাটাগরি ঠিকঠাক মনে হয় তাহলে আপনি নো করে দেবেন। নো করলে দেখবেন নিচে শো হচ্ছে এবং যদি আপনি ইয়েস করেন, আগেই বলেছি যে যদি আপনি ইয়েস করেন নিচে কিন্তু কাস্ট ক্যাটাগরি আপনাকে চেঞ্জ করে নিতে হবে। আপনার মতো আপনি কাজটি করবেন। করে নেওয়ার পর নিচে দেখতে পাবেন একটি সাবমিট অপশান রয়েছে, আপনি সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন এখানে দুটি ওটিপি সেন্ড হয়েছে। এখানে দেখবেন মোবাইল ওটিপি, অর্থাৎ আপনার আধারে যুক্ত যে মোবাইল রয়েছে সেই মোবাইল নম্বর এখানে শো হবে এবং ইমেল ওটিপি, আপনি যেই ইমেল আইডি দিয়েছিলেন ফর্ম ফিল আপের সময় সেই ইমেল আইডি দেখতে পাবেন। দুটোতেই ওটিপি যাবে, যে কোনো ওটিপি আপনি এখানে দেবেন। যদি আধার লিঙ্ক মোবাইল নম্বরে ওটিপি যায়, আধার লিঙ্ক যে মোবাইল নম্বর রয়েছে তার পাশে আপনি ওটিপি দেবেন। যদি ইমেল আইডিতে ওটিপি যায় সেটা দিয়ে আপনি কিন্তু নিচে দেখবেন ভেরিফাই ওটিপি অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। যে কোনো একটি ওটিপি দিয়ে আপনি কিন্তু ভ্যালিডেট করতে পারেন। ভ্যালিডেট আপনি করে নিলেন। করে নেওয়ার পর নিচে দেখতে পাবেন you will be considered as UR category, download your admit card. এখানে আপনি আরেকটি চেক বক্স দেখতে পাবেন এবং এখানে লেখাই রয়েছে আমি ইউআর ক্যাটাগরি বা আনরিজার্ভ ক্যাটাগরিতে আমি আপডেট করে নিয়েছি, সেজন্য আমার আনরিজার্ভ দেখিয়েছে। আপনি যদি এসসিতে আপডেট করেন এসসি দেখাবে, ওবিসি করলে ওবিসি দেখাবে। আপনার মতো আপনি এখানে দেখতে পাবেন। যদি ইডব্লিউএস করেন ইডব্লিউএস দেখাবে। এবং বাম দিকে দেখতে পাবেন একটি চেক বক্স রয়েছে, আপনি চেক বক্সে ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন একটি ফাইনাল সাবমিট একটি অপশান রয়েছে, আপনাকে এই ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করতে হবে। আপনি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন, আপনার কাছে দেখতে পাবেন একটি পপ আপ মেসেজ শো হচ্ছে, প্লিজ কনফার্ম। এখানে বলা হয়েছে যেই তথ্য আপনি দিয়েছেন সেই তথ্য কিন্তু সম্পূর্ণরূপে সঠিক এবং পরবর্তীকালে আপনি কিন্তু চেঞ্জ করতে পারবেন না। যদি ঠিকঠাক মনে হয় তাহলে আপনি এখানে ইয়েস করবেন। ইয়েস করে দেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে পপ আপ একটি মেসেজ শো হবে, দেখতে পাবেন সাবমিটেড সাকসেসফুলি, এখানে আপনি ওকে করে দেবেন। এবং আরেকটি কথা বলে রাখা ভালো, যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্টে যারা কাস্ট ক্যাটাগরিতে ভুল করেছিলেন তারা 12ই ডিসেম্বর 2025 থেকে 18ই ডিসেম্বর 2025-এর মধ্যে আপনারা কাস্ট ক্যাটাগরি আপডেট করে নিতে পারবেন। এবং এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য click here to view, download, print your admit card, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনি দেখতে পাবেন আপনার অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ড আপনি প্রিন্ট করে নেবেন এবং এখানে আপনি দেখতে পাবেন রিপোর্টিং টাইম যেটা রয়েছে সেটা কিন্তু 8:30 থেকে স্কুল, যে স্কুলে বা যেই কলেজে আপনার পরীক্ষা পড়েছে সেটা ওপেন হয়ে যাবে এবং 10টা 30-এ গেট কিন্তু ক্লোজ হয়ে যাবে। অর্থাৎ রিপোর্টিং টাইম সকাল 8:30 থেকে সকাল 10:30 পর্যন্ত। পরীক্ষা চালু হবে দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এবং এই অ্যাডমিট কার্ডেই দেখতে পাবেন ইম্পর্ট্যান্ট যে ইনস্ট্রাকশন রয়েছে, গুরুত্বপূর্ণ যে ইনস্ট্রাকশন, সেটা আপনি কিন্তু পড়ে নেবেন। এবং পরীক্ষার হলে যাওয়ার সময় আপনি কিন্তু অবশ্যই প্রথমত আপনার অ্যাডমিট কার্ড সঙ্গে আধার কার্ডের যে অরিজিনাল কপি, সেই আধারের অরিজিনাল কপি কিন্তু নিয়ে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভিডিওটি ভালো লাগে, ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।